ওয়ালেটে এক করছে আমরা সোনা ট্রান্সফার করছি, সেক্ষেত্রে ওয়ালেটের উপর ক্লিক করলে কিন্তু এটা এখানে কানেক্ট হয়ে যাবে। ভাউচার মূল্য ভালো পরিমাণে একটা ইনকাম কিন্তু আপনারা পাবেন। সর্বনিম্ন আপনারা এখান থেকে উইথড্র করতে পারবেন কত? 0.1। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স। তো এইবারের মাধ্যমে আপনাদের জানাবো যে আপনারা যারা পাউসে কাজ করতেছেন, পাউসটাই কিন্তু তাদের ভাউচার যেটা রয়েছে এনএফটি ভাউচার, সেটা কিন্তু প্রি মার্কেটে চলে আসছে এবং একটা ভাউচারের মূল্য $15 থেকে $21 কাছাকাছি কিন্তু চলতেছে। তো এই ভাউচার মূল্য আপনারা কোথায় দেখবেন, একই সঙ্গে এই ভাউচার পাওয়ার জন্য কারা এলিজিবল হবে এবং কারা not eligible হয়ে যাবে, এবং যারা এলিজিবল হবে তাদের করণীয়টা কি এবং যারা not eligible হয়ে যাবে তাদের করণীয়টা কি, এটি সম্পূর্ণ দেখলে টোটালি সব বিষয় কিন্তু পরিষ্কার হয়ে যাবেন। একই সঙ্গে এই পস ভাউচারটা আপনার ফ্যান্টম ওয়ালেটে কীভাবে ট্রান্সফার করতে হয় এবং গ্যাস ফি কীভাবে দিতে হবে টোটালি এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত জানাবো। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। তো জাস্ট আমি যদি থ্রি ডটের উপর একটা ক্লিক করি, ক্লিক করার পর এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি এটা কিন্তু প্রি মার্কেটে চলে আসছে। আমি যদি প্রি মার্কেটের উপর একটা ক্লিক করি, এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন, আমি যদি এখানে নেক্সটের উপর একটা ক্লিক করি, নেক্সটের উপর ক্লিক করার পর এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এমআই অ্যান্টি ভাউচার কিন্তু অলরেডি মার্কেটে চলে আসছে। আপনাদের কী কী করতে হবে টোটালি কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন টোটালি এখানে কিন্তু তার বিস্তারিত আলোচনা করছে। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এনএফটি পস ভাউচার রয়েছে, এটা একই সঙ্গে এই যে এখানে দেখতে পাচ্ছেন টেড এনএফটি ভাউচার, একই সঙ্গে এক্সচেঞ্জার ভাউচার। তো টোটালি বিষয়গুলো আমি পরিষ্কার করে দিচ্ছি একটা একটা করে। তো এরপর যদি নেক্সট উপরে আমি একটা ক্লিক করে দিই, ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে বিষয়টা হচ্ছে যে এখানে সর্বনিম্ন যদি আপনাদের 300K যদি পস ব্যালেন্স থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি ভাউচারের জন্য এলিজিবল হবেন, সর্বনিম্ন 300K। এখন বিষয়টা হচ্ছে যে যাদের 300K নিচে রয়েছে, অর্থাৎ 2,90,000, 2,95,000 বা 2 লক্ষের উপরে রয়েছে, তো আপনাদের করণীয়টা কি সেটা আমি ভিডিও শেষের দিকে উল্লেখ করব। এখানে যদি আপনাদের 3 লক্ষ প্লাস যদি পস ব্যালেন্স থাকে সেক্ষেত্রে আপনাদের কী করতে হবে আমি আপনাদের পরিষ্কার করে দিচ্ছি। আপনারা যদি একটু লক্ষ্য করেন, আমি যদি এখান থেকে একটু ব্যাক করে আমি আপনাদের আবারও দেখিয়ে দিই। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু 2,94,000 কিন্তু পস ব্যালেন্সটা রয়েছে। এই জন্য আমি কিন্তু পস থেকে যে ভাউচারটা দিচ্ছে ব্যালেন্সের উপর 3 লক্ষ ভাউচার থাকলে আপনি একটা ভাউচার কিন্তু পাবেন, এনএফটি ভাউচার পাবেন। তো আমি আপনাদের বুঝিয়ে দিচ্ছি, এখানে প্রি মার্কেটে আসার পর আমি নেক্সট উপর ক্লিক করে দেওয়ার পর এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন টেড ভাউচার, আমি যদি জাস্ট এখানে যদি একটা ক্লিক করি সরাসরি কিন্তু আমাকে কিন্তু ম্যাজিক ইডেন যে সাইট রয়েছে সেখানে কিন্তু আমাকে নিয়ে চলে আসছে। এই যেখানে আপনারা দেখতে পাচ্ছেন পসের একটা ভাউচার প্রাইস কত চলতেছে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে 0.067 সোনা চলতেছে। আমি যদি এখান থেকে একটু সরাসরি ব্যাক করে আমি আপনাদের বুঝিয়ে দিচ্ছি, যাদের এখানে 3 লক্ষ রয়েছে, অর্থাৎ 3 লক্ষ পস ব্যালেন্স রয়েছে, আপনাদের কিন্তু এখানে নেক্সট থাকবে। নেক্সটের উপর যদি আপনারা ক্লিক করেন, এরপর কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এই যেখানে আপনারা দেখতে পাচ্ছেন কানেক্ট, এই কানেক্টের উপর আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। তো কানেক্টের উপর ক্লিক করার পর কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। এই যেখানে আপনারা দেখতে পাচ্ছেন টোটালি, এই যেখানে আপনারা দেখতে পাচ্ছেন নেক্সট কিন্তু আছে। এই যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যদি আপনাদের 300K paws balance থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাদের সামনে এই যে নেক্সট চলে আসবে। আর যাদের 300K নিচে থাকবে তাদের কিন্তু এই ট্রেড ভাউচার থাকবে। এখন নেক্সটের উপর যাদের 300K রয়েছে তাদের কিন্তু অবশ্যই নেক্সটের উপর ক্লিক করে দিতে হবে। তো নেক্সটের উপর ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। তো বিষয়টা হচ্ছে যে এখানে আপনাদের 300K paws ব্যালেন্সের উপর আপনারা কিন্তু একটা ভাউচার পাবেন এবং এটা কিন্তু গ্যাস ফি দিতে হবে 0.005 সোলানা কিন্তু আপনাকে গ্যাস ফি দিতে হবে। এই গ্যাস ফি দেওয়ার জন্য আপনাদের এখন কী করতে হবে, আমি সরাসরি এখান থেকে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এরপর কিন্তু সরাসরি আপনাদের ফ্যান্টম ওয়ালেটে আসতে হবে। আসার পর এই যেখানে আপনারা দেখতে পাচ্ছেন সোলানা রয়েছে, সোলানার উপর আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর এই যেখানে আপনারা দেখতে পাচ্ছেন রিসিপ্ট, এই রিসিপ্টের উপর আপনাদের একটা ক্লিক করে দিয়ে এই যে এখান থেকে কিন্তু আপনাদের অ্যাড্রেসটা কপি করে নিতে হবে। কপি করে নিলাম, নেওয়ার পর এখান থেকে সরাসরি এই যেখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু সরাসরি আমার বাইন্যান্সে চলে আসছি। বাইন্যান্স আসার পর এই যে ট্রেডের উপর আমি একটা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর আপনাদের কী করতে হবে, এই যে ট্রাম্প, এখানে ট্রাম্প ইউএসডি সিলেক্ট করা রয়েছে, এখানে জাস্ট একটা ক্লিক করে দিয়ে এখান থেকে আপনাদের সলোনা লিখতে হবে। SOL লেখা মাত্র কিন্তু এই যে আমি যদি আপনাদের একটু দেখাই, এই যেখানে আপনারা দেখতে পাচ্ছেন SOL USD, just এখানে আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর এই সলোনাটা আমরা বাই করবো, সেক্ষেত্রে এটা কী করবো, এখান থেকে লিমিটেড, এখান থেকে এটা মার্কেট করে দেবো। মার্কেট করে দেওয়ার পর এই যেখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা কত ইউএসডি নেব, মোটামুটি আমি যদি আপনাদের বলে টোটাল আমি এখানে সর্বনিম্ন কত নিতে হবে আমি আপনাদের বলে রাখি, এখানে আমরা সর্বনিম্ন $20 নেব, কারণ $20 পার্মানেন্ট লাগবে, $20 লাগবে। আমি এখান থেকে 20 ইউএসডি সিলেক্ট করে দিই, এই যে বাইরের উপর ক্লিক করে দেওয়া মাত্র কিন্তু এখান থেকে এই সোনাটা আমার কিনা হয়ে যাবে। এই সোনাটা কিন্তু $20 সোনা কিন্তু আমার কিনা হয়ে যাবে। কিনা হওয়ার পর অ্যাসেসটে আসতে হবে। অ্যাসেসটে আসার পর এই যে এখানে আপনারা দেখতে পাবেন স্পটে কিন্তু এখানে আপনার সোনাটা দেখতে পারবেন। তো যেহেতু আমি কিনি নাই, যেহেতু আমার টোকেন কিনা আছে, সেক্ষেত্রে কিন্তু সোনাটা কিনে জাস্ট আমি আপনাদের বুঝিয়ে দিচ্ছি। এরপর উইথড্রোর উপর একটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর আপনাদের এখানে লিখতে হবে SOL, SOL লেখা মাত্র এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন সোনা চলে আসছে, জাস্ট এখানে একটা ক্লিক করে দিতে হবে। দেওয়ার পর এই যে সেন্ড BIF crypto network এখানে একটা ক্লিক করে দিতে হবে। দেওয়ার পর আপনি যে অ্যাড্রেসটা কপি করে নিয়ে আসলেন অ্যাড্রেসটা কিন্তু এখানে দিতে হবে। অ্যাড্রেস দেওয়ার পর অটোমেটিক কিন্তু এখানে নেটওয়ার্কটা সিলেক্ট হয়ে গিয়েছে এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন সর্বনিম্ন আপনারা এখান থেকে উইথড্র করতে পারবেন কত, 0.1, অর্থাৎ টোটালি $20 কাছাকাছি কিন্তু আপনাদের ট্রান্সফার করতে হবে। তো আপনি যতটুকু সোনো ওয়ালেট কিনছেন অবশ্যই সেটা সর্বনিম্ন মিনিমাম 1 হতে হবে, তাছাড়া কিন্তু আপনারা সেটা ট্রান্সফার করতে পারবেন না। আপনারা এখানে দিয়ে দিবেন অথবা ম্যাক্সের উপর ক্লিক করলে এখানে কিন্তু আপনার সোলানার কিন্তু শো করবে। তারপর নিচে দেখতে পাচ্ছ উইথড্রো উপর ক্লিক করা মাত্র কিন্তু আপনাদের যে ডলারটা আপনি বা যে সোলানার কিনেছেন যেটা সরাসরি কিন্তু আপনার ফ্যান্টম অলরেডি কিন্তু ট্রান্সফার হয়ে যাবে। জাস্ট আমি এখানে আপনাদের উদাহরণস্বরূপ কিন্তু বুঝিয়ে দিলাম। এরপর আপনাদের কী করতে হবে, এরপর এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাদের একটা ক্লিক করে দিতে হবে মিন্ট। এখানে একটা ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। এই যেখানে দেখতে পাচ্ছেন কনফার্ম, এখানে যদি আপনি একটু লক্ষ্য করেন এই যেখানে দেখতে পাচ্ছেন নেটওয়ার্ক সোলানা এবং কত কাটবে সেটা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। এখানে টোটাল সব কিছু কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এবং নেটওয়ার্ক ফি কত কাটবে এটাও কিন্তু দেখা যাচ্ছে। কনফার্মের উপরে একটা ক্লিক করে দিতে হবে এবং টোটালি আপনাদের 300K কিন্তু থাকতে হবে paws ব্যালেন্স, থাকলে কিন্তু আপনি একটা paws ভাউচার কিন্তু এখানে পাচ্ছেন। এরপর এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু সরাসরি আমার ফ্যান্টম ওয়ালেটে চলে আসছি। এরপর এই যে এখানে আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। এখানে একটা ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে আপনাদের লিখতে হবে ম্যাজিক। আমি যদি লিখি, এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন অটোমেটিক কিন্তু এখানে চলে আসে, অর্থাৎ আপনাকে এখানে সার্চ দেওয়া মাত্র এটা এখানে চলে আসবে। জাস্ট এখানে আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। তো আমি এখানে একটা ক্লিক করে দিলাম, দেওয়ার পর একটু অপেক্ষা করতে হবে। নিচে যে উপরে দেখতে পাচ্ছেন এটা কিন্তু বর্তমানে লোড নিচ্ছে। লোড নেওয়া কমপ্লিট হলে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি এরপর আপনাদের কী কী করতে হবে। এরপর এই যে উপরে দেখতে পাচ্ছেন এই যে 10 মিনিট রয়েছে, জাস্ট এখানে আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। 10 মিনিটের উপরে একটা ক্লিক করে দিয়ে এটা কিন্তু লোড নিচ্ছে। এরপর কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে আপনাদের কী করতে হবে, এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন 10 মিনিট, জাস্ট এখানে আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর নেটওয়ার্কটা একটু স্লো, এই জন্য একটু লোড নিচ্ছে। এরপর কী করতে হবে, এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন 25 রয়েছে, এখানে জাস্ট একটা ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের একটু নিচে আসতে হবে। নিচে আসার পর এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে paws ভাউচার, জাস্ট এখানে আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। তো এখানে ক্লিক করে দেওয়ার পর একটু অপেক্ষা নিতে হবে বা একটু অপেক্ষা করতে হবে। পরিষ্কার করে দিচ্ছি। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন paws ভাউচার কিন্তু এখানে চলে আসছে এবং এর প্রাইসটা কত চলতেছে সেটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। তো এই যে কানেক্ট ওয়ালেট, জাস্ট কানেক্ট ওয়ালেটের উপর আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। দেওয়ার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন ভিউ অল ওয়ালেটস, এখানে একটা ক্লিক করে দিতে হবে। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা যেহেতু ফ্যান্টম ওয়ালেটে এক করছি, আমরা সোলানা ট্রান্সফার করছি, সেক্ষেত্রে ওয়ালেটের উপর ক্লিক করলে কিন্তু এটা এখানে কানেক্ট হয়ে যাবে। তো এখন বিষয়টা হচ্ছে যে বর্তমানে এই paws ভাউচারের প্রাইস কিন্তু খুবই লো চলতেছে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন। তো এর প্রাইসটা কিন্তু আরও বাড়বে, আপনাদের অপেক্ষা করতে হবে। আপনারা অপেক্ষা যদি করেন সেক্ষেত্রে একটা ভাউচারের মূল্য ভালো পরিমাণে একটা ইনকাম কিন্তু আপনারা পাবেন। তো বিষয়টা হচ্ছে যে জাস্ট এখানে কিন্তু এখন বর্তমানে বাই চলতেছে, এখানে কিন্তু সেলের কোনো অপশন নেই। সেলের অপশন অতি শীঘ্রই কিন্তু তারা এখানে অ্যাড করবে, তখন কিন্তু আমরা আপনাদের সম্পূর্ণ একটা ভিডিও আপলোড করে দেব। তো এটা কিন্তু বিষয়টা হচ্ছে যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন paws ভাউচার যেহেতু প্রি মার্কেটে চলে আসছে এবং এর প্রাইসটা যেহেতু লো পর্যায়ে চলতেছে, অতি শীঘ্রই এই প্রাইসটা কিন্তু আরও হাই হবে, আরও বাড়বে। তখন সেল করলে আপনারা কিন্তু এখান থেকে হিউজ পরিমাণ ইনকাম কিন্তু পাবেন। তো সম্পূর্ণ আপডেট কিন্তু আমরা ভিডিও দিব, তো অবশ্যই আপনার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন।